নমস্কার বন্ধুগণ, আজকে আমি আপনাদেরকে কাঁচকলার চিপস দেখাবো। পটেটো চিপস দেখিয়েছি, এবারে কাঁচকলার চিপস দেখাবো। একটা বাটিতে একটু হলুদ আর হলো পরিমাণ মতো নুন দিয়ে জল করে রেখে দেবো, চিপসের জন্য লাগবে। হ্যাঁ, ব্যানানা চিপসে এই জিনিসটা লাগে। এই যে একটু হাফ চামচের মতো নুন দিলাম, হাফ চামচের মতো হলুদ দিলাম, আর একটু জল দেব, ব্যাস এনাফ। হুম, আর লাগবে না। এটা এখানে থাকুক, গুলতে থাক, আমি তারপরে বাকি কাজটা করছি। এই যে কাঁচকলাটা আছে, এটা আমি আমি বটির সাহায্যেই কাটবো, কারণ হচ্ছে এই কলার খোসাটা দিয়েও আবার একটা রেসিপি হবে, সেই জন্য আমি এমনভাবে কাটবো যাতে আমি কলার খোসাটা ভালোভাবে পেতে পারি। এই যে এরকম একটু মোটা করে কাটলাম, এটা দিয়ে একটা খোসা দিয়ে একটা রেসিপি করব। এবারে গ্যাস কড়াতে আমি তেল দেব। হুম, বেশি একটু বেশি করেই তেল দেব। তেল গরম হয়ে গেছে, আমি এই যে চিপসের মতো করে কেটে নিলাম। একটা তুলে দেখি শক্ত হয়েছে কি না। হ্যাঁ, একদম মুড়মুড়ে হয়ে গেছে। এইবারে আমি এই যে হলুদ জলটা করে রেখেছি তা সামান্য একটু দিয়ে দেবো। হ্যাঁ, এতে কি হবে, ওটা নোনতাও হবে, একটু কালারও হবে। জলের আওয়াজটা কমে গেছে, এবার আমি তুলে নেব।
এই যে আপনাদের দেখাচ্ছি, এইভাবে আমি কাটছি, এইভাবে কাটছি। কেটে যখন ভিতরে জমা হয়ে যাচ্ছে তখন আমি গ্যাসে কড়াতে ছাড়ছি। এখনকার মতন যথেষ্ট হয়েছে। এইবারে দেখুন এটা থেকে আমি ছেড়ে দেবো। হ্যাঁ, কড়াতে এই যে প্রায় ভাজা হয়ে এসছে। এবার আমি নুন জলটা দেবো। নুন হলুদ জল এক চামচ, ব্যাস। দেখি মুড়মুড়ে হয়েছে কিনা। হ্যাঁ, একদম মুড়মুড়ে হয়ে গেছে। এই দেখুন লালচে ভাব হয়ে গেছে, একদম মুড়মুড়ে হয়ে গেছে। খাওয়ার সময় আবার বিট নুন আর গোলমরিচের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো মিশিয়ে খাবেন, দুর্ধর্ষ লাগে। বা ঝাঁকিয়ে রেখে দেবেন, যখন ইচ্ছে হবে তখন খাবেন। একদম পারফেক্ট, পারফেক্ট টন টন আওয়াজ হচ্ছে। এই দিয়ে দিলাম। কিছুটা ভাজা হলেই, হাফ ভাজা যখন হবে তখনই ওই নুন হলুদের জলটা দিয়ে দেবো। আপনাদের সামনে একটা খেয়ে দেখছি। হুম, মুড়মুড়ে হয়েছে। ঠান্ডা হলে আরও মুড়মুড়ে হয়ে যাবে। আধা ভাজা হয়ে গেছে। এই যে হলুদ জল এক চামচ, বেশি না। যখন এই ছ্যাক ছ্যাক ভাবটা চলে যাবে, লালচে কালার হবে, তখন তুলবেন। তার আগে তুললে কিন্তু মিলিয়ে যাবে। হুম, এদিকে একটু গোলমরিচের গুঁড়ো ভাজার জন্য দিচ্ছি, এটা হতে থাক। ছ্যাক ছ্যাক ভাবটা চলে গেছে, লালচে কালার হয়ে গেছে। এইবারে তুলে নেব, না তো পুড়ে যাবে।
তলায় একটা টিস্যু পেপার দিয়েছি যাতে তেলটা শোক করে নেয়। একটা শুকনো লঙ্কা দিলাম, তাহলে একটু ঝাল ঝাল হবে, ভালো লাগবে। আর কিছু গোলমরিচ দেব, গোলমরিচটা দিয়ে দিলাম। এটা ভাজা হয়ে গেলে যখন একটা একটা চুটপুট আওয়াজ হবে তখন ভাববেন গোলমরিচ ভাজা হয়ে গেছে। গোলমরিচ বেশি ভাজলে ভালো লাগে না। এই দেখুন হয়ে গেছে। এবার একটু ঠান্ডা হলে আমি মিক্সিতে গুঁড়ো করে মিশিয়ে দেখাবো। এই চিপসটার মধ্যে এই যে একটুখানি এই গোলমরিচ আর লঙ্কার গুঁড়ো করে রেখেছি, সেটা ছড়িয়ে দেবো। হুম, পরিমাণ মতন ছড়িয়ে দেবো, যার যেমন লাগবে সে সেরকম খাবে। আর হলো এই যে আমার বিট নুন আছে, বিট নুনটা ছড়িয়ে দেবো, ব্যাস হয়ে গেল। এইবার ছড়িয়ে এটাকে ঝাঁকাবো, তল উপর করে ঝাঁকিয়ে এটাকে মাখিয়ে আমি একটা পলিথিনে বা প্লাস্টিকের কোনো কৌটোয় ঢুকিয়ে রেখে দেবো। ঠান্ডা হলে, গরম অবস্থায় না, গরম অবস্থায় না, ঠান্ডা হলে। এখনও ঠান্ডা হয়নি। আর যদি আরেকটু নুন লাগে তো আমি আরেকটু নুন দেবো, তো নুন আর লাগবে না, কোনো কিছু আর লাগবে না। আওয়াজ শুনতে পাচ্ছেন? ঠন ঠন করে আওয়াজ হচ্ছে। এবারে আপনারা এরকম বানিয়ে সংরক্ষণ করে খাবেন, অনেক দিন থাকবে, দশ পনেরো দিন রেখে খেলেন, ভালোভাবে যদি এয়ার টাইট কৌটো রাখেন। ঠান্ডা হওয়ার পরে, বারবার বলছি ঠান্ডা হওয়ার পরে, গরম অবস্থায় দিলে মিয়ে যাবে। ঠান্ডা হওয়ার পরে এয়ার টাইট বাসনে রেখে দেবেন, যখনই ইচ্ছা হবে তখন একটু ঘুরে ফিরে খাবেন। ঠিক আছে, আমিও তাই করবো, ঘুরে ফিরে খাবো। ঠিক আছে, কেমন লাগলো, ভালো লাগলো কি মন্দ লাগলো বলবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, আর পারলে শেয়ার করে দেবেন। ঠিক আছে, ওকে, thank you.